আরিফ আজাদের জীবন যেখানে যেমন বইটা থেকে আজকে আমরা একটা গল্প নিয়ে কথা বলবো, সফলতা সমাচার। বেশ ভাবনার মতো একটা গল্প।
হুম, আসলে ভাবনার।
গল্পটা আমাদের খুব চেনা জগৎ থেকে শুরু হয়, তাই না? মানে সেই স্কুল জীবন, কৈশোর, তারপর ধীরে ধীরে জীবনের জটিলতাগুলো।
একদম। আর এর ভেতরেই কিন্তু সাফল্যের মানেটা নিয়ে একটা প্রশ্ন উঠে আসে।
হ্যাঁ, সময়ের সাথে সাথে কিভাবে সাফল্যের ধারণা বদলায়, বা হয়তো বদলায়ও না অনেকের কাছে, অথবা এক একজনের কাছে এর মানেটা একেবারেই অন্যরকম।
ঠিক।
তো আজকে আমরা চেষ্টা করব এই গল্পের গভীরে ডুব দিতে, মানে সাফল্যের যে প্রচলিত ধারণা তার বাইরেও কিছু আছে কিনা সেটা একটু খতিয়ে দেখব।
চলুন তাহলে শুরু করা যাক।
অবশ্যই। গল্পের কথক, মানে যিনি পরে রূপম নামে পরিচিত হন, তিনি তার হাইস্কুলের দিনগুলোর কথা বলছেন। সেই সময়কার বন্ধুদের আড্ডা, একটু দুষ্টুমি, টিচারদের নিয়ে মজা করা, এই সব আর কি।
হ্যাঁ, খুব চেনা ছবি।
তো তখনই ক্লাসে একজন নতুন ছাত্র আসে, নাম আলাদিন। ছেলেটা একটু অন্যরকম ছিল, মানে খুব সাদাসিধে দেখতে, একটু লাজুক গোছের।
আর সবাই তাকে কি ভাবত?
সেটাই, সবাই ভাবত একটু বোকা টাইপের, তাই নামই হয়ে গেল হাবাগোবা আলাদিন। ক্লাসের যে ফার্স্ট বয় শফিক, সে তো সারাক্ষণ ওকে নিয়ে মজা করত।
হুম।
এমনকি ম্যাথ স্যারও বেশ কড়া ছিলেন, তিনিও ওকে ডাকতেন আদু ভাই বলে, আর প্রায়ই বলতেন এ ছেলে বড়জোর মুদি দোকান দেবে।
দেখুন, এটাই কিন্তু হয়, মানে আমরা বাইরেরটা দেখেই কত সহজে একটা মানুষকে বিচার করে ফেলি, তাই না? তার ভেতরে কি আছে সেটা জানার চেষ্টাই করি না। এটা শুধু ছোটবেলায় না, বড় হয়েও এই অভ্যাসটা থেকে যায়।
একদম ঠিক বলেছেন। কিন্তু এই তথাকথিত হাবাগোবা আলাদিনের কিছু ব্যাপার ছিল খুব অন্যরকম। যেমন সে কিন্তু বেশ ধার্মিক ছিল। প্রায় দেখতাম টিফিনের পর নামাজ পড়তে যেত, জোহরের নামাজ।
আচ্ছা।
আর এই জন্য ক্লাসে ফিরতে প্রায় দেরি হতো। কিন্তু মজার ব্যাপার কি জানেন, স্কুলের সবচেয়ে রাগী যে বিজ্ঞান স্যার ছিলেন, তিনিও কেন যেন ওকে কিছুই বলতেন না। এটা আমাদের কাছে একটা রহস্য ছিল।
ইন্টারেস্টিং তো।
তের এমনকি স্কুলের সবচেয়ে মারকুটে ছেলে মুন্তাসির, তাকেও খুব অবাক করে দিয়েছিল।
হুম।
একটা ঘটনাও আছে, একদিন টিফিন টাইমে মুন্তাসির ওকে খ্যাপাতে গিয়েছিল, কিন্তু যেই শুনেছে আলাদিন রোজা, কিচ্ছু না বলে চুপচাপ চলে গেল।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক। মানে চারপাশের এত চিটকারি, এত অবহেলা, কিন্তু আলাদিন নিজের বিশ্বাস বা নীতি থেকে সরছে না। তার বাইরের আচরণের সাথে ভেতরের এই যে দৃঢ়তা, এটা বেশ একটা কন্ট্রাস্ট তৈরি করে।
ঠিক, পারিপার্শ্বিক চাপেও নিজের জায়গায় স্থির থাকা।
হ্যাঁ, একটা নীরব শক্তি কাজ করছে ওর মধ্যে।
আর একটা ঘটনা বলি। একবার সে বন্ধুদের, মানে আমাদের, নামাজের জন্য ডেকেছিল।
আজানের ওই অংশটা, হাইয়া আলাল ফালাহ, ওটা কোট করে বলেছিল যে এর মানে সফলতার পথে এসো।
ও।
হ্যাঁ, বলেছিল জীবনে যদি সত্যি সফল হতে চাস তাহলে আল্লাহর ডাকে সাড়া দে, নামাজে আয়। কিন্তু আমরা তখন কি বুঝব? ওর কথা শুনে হাসাহাসি করেছিলাম।
মানে আপনাদের কাছে তখন সাফল্য ছিল অন্য কিছু।
অবশ্যই, ভালো রেজাল্ট করা, পরীক্ষায় ফার্স্ট হওয়া, ভালো কোথাও চান্স পাওয়া, এইগুলোই ছিল সাফল্য। আলাদিনের কথাটাকে পাত্তাই দিইনি।
এখানেই কিন্তু সাফল্যের দুটো ভিন্ন ধারণা মুখোমুখি হচ্ছে, তাই না? একদিকে দুনিয়াবি সাফল্য, পড়াশোনা, কেরিয়ার, প্রতিষ্ঠা, আর অন্যদিকে আলাদিন যেন অন্য একটা পথের দিকে ইশারা করছে, যেটা হয়তো আত্মিক বা অন্য কোনো ধরনের পরিপূর্ণতার সাথে জড়িত।
একদম, এই দ্বন্দ্বটা দিয়েই যেন গল্পের মূল সুরটা বাধা হয়ে যায়।
হুম।
এরপর গল্পটা অনেক বছর এগিয়ে যায়। সেই কথক রূপম, তিনি এখন বিশাল মাপের একজন মানুষ।
মানে?
দুনিয়ার হিসেবে সফল।
হ্যাঁ, যাকে বলে সাফল্যের শিখরে। কেমব্রিজ থেকে পোস্ট ডক্টরেট করেছেন, ফিজিক্সের সেই বিখ্যাত গড পার্টিকেল থিওরির রিসার্চ টিমেও ছিলেন। দেশে ফিরে নামকরা ইউনিভার্সিটির প্রফেসর, বিশাল নামডাক।
বাহ, মানে জাগতিক সাফল্যের চূড়ান্ত।
কিন্তু এইখানেই গল্পের মোচড়। এত সব অর্জন, এত খ্যাতি, এর নিচেই একটা গভীর অন্ধকার।
কি রকম? তার একমাত্র ছেলে, সে ভয়ঙ্করভাবে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়েছে। শুধু তাই না, কোনো একটা ক্রাইমের সাথে জড়িয়ে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত বেরিয়ে গেছে।
ওহ, এটা তো সাংঘাতিক।
তার স্ত্রী রেবেকা একেবারে ভেঙে পড়েছেন। আর রূপম, এত সাফল্য, এত সম্মান, সব তার কাছে অর্থহীন মনে হচ্ছে। মনে হচ্ছে তিনি একজন ব্যর্থ মানুষ, বিশেষ করে বাবা হিসেবে। তার মনে হচ্ছে পায়ের তলার মাটি সরে যাচ্ছে, একটা চোরাবালিতে তলিয়ে যাচ্ছেন তিনি।
এটাই কিন্তু জীবনের একটা নির্মম সত্য। বাইরের সাফল্য আর ভেতরের শান্তি বা ব্যক্তিগত জীবনের পূর্ণতা যে এক জিনিস নয়, রূপমের এই অবস্থাটা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সমাজের চোখে যে চূড়ান্ত সফল, সেও নিজের ব্যক্তিগত জায়গায়, নিজের পরিবারে একেবারে পরাজিত বোধ করতে পারে।
ঠিক, এই ফারাকটা নিয়ে আমরা হয়তো খুব কমই ভাবি।
হুম।
তো এইরকম একটা মানসিক টানাপোড়েনের সময় রূপমের ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটে। তার ডিপার্টমেন্টের একটা মেয়ে হিজাব পরার কারণে ক্লাস থেকে বহিষ্কারের হুমকি পায়।
আচ্ছা।
খুব শান্ত কিন্তু অসম্ভব দৃঢ়। সে বলে দরকার হলে পড়াশোনা ছেড়ে দেবে, কিন্তু তার ধর্মীয় বিশ্বাস, তার অধিকার সে ছাড়বে না।
বাবা কি বলেন?
রূপম তো বাবাকে দেখেই অবাক। মেয়ের এমন একটা সিদ্ধান্তে বাবার মুখে কোনো চিন্তার ছাপ নেই, বরং তিনি মেয়ের পাশে খুব শক্তভাবে দাঁড়িয়ে আছেন।
ইন্টারেস্টিং।
এরপর বাবা অর্থনীতির একটা কনসেপ্টের কথা বলেন, অপরচুনিটি কস্ট।
হ্যাঁ, অপরচুনিটি কস্ট, মানে একটা কিছু পাওয়ার জন্য সেরা বিকল্পটা ছাড়ার যে মূল্য।
ঠিক তাই। বাবা ব্যাখ্যা করেন তার মেয়ে সেটাই করছে।
আখিরাতের অনন্ত সাফল্যের জন্য, মানে পরকালের জীবনের জন্য সে দুনিয়ার এই আপাত উজ্জ্বল কিন্তু ক্ষণস্থায়ী শিক্ষাজীবন বা ক্যারিয়ার ত্যাগ করতে রাজি আছে, বৃহত্তর কিছুর জন্য ক্ষুদ্রতর কিছু ছাড়া।
বাহ, দারুণ ব্যাখ্যা তো।
এই ব্যাখ্যা আর মেয়েটার ওই আত্মবিশ্বাসী দৃঢ়তা রূপমকে যেন একটা ধাক্কা দেয়, ভেতর থেকে নাড়িয়ে দেয়। তার মনে হতে থাকে কেউ যেন জাদু করেছে।
হুম, বুঝতেই পারছি। নিজের ছেলের অবস্থার সাথে এই বাবা মেয়ের আদর্শের মিলটা নিশ্চয় তাকে আরও বেশি কষ্ট দিয়েছে।
হ্যাঁ, সাফল্যের সংজ্ঞাটা যেন তার সামনে নতুন করে প্রশ্নবিদ্ধ হচ্ছে। জাগতিক লাভ ক্ষতির ঊর্ধ্বে উঠে কোনো আদর্শ বা বিশ্বাসের জন্য ক্ষতি স্বীকার করার এই ব্যাপারটা।
এটা তো সেই আলাদিনের কৈশোরের হাইয়া আলাল ফালাহ ডাক্তারি প্রতিধ্বনি, তাই না? বৃহত্তর প্রাপ্তির জন্য এই দুনিয়ার কিছু সুযোগ স্বেচ্ছায় ছেড়ে দেওয়া।
ঠিক তাই। আর এরপরই আসে সেই ক্লাইম্যাক্স। কথার ফাঁকে রূপম মেয়েটার বাবার নাম দেখেন অ্যাপ্লিকেশনে আলাদিন।
বলেন কি?
হ্যাঁ, নামটা দেখেই তার ছোটবেলার সেই হাবাগোবা আলাদিনের মুখটা ভেসে ওঠে। তার বুকের ভেতরটা কেমন করে ওঠে। তিনি ঠিক বিশ্বাস করতে পারছিলেন না।
তারপর?
তিনি একটু ইতস্তত করে লোকটার স্কুলের নাম জিজ্ঞেস করেন। যখন উত্তর মেলে আর তিনি নিশ্চিত হন যে এই সেই আলাদিন, তিনি প্রায় বোবা হয়ে যান। আর ওপাশ থেকে আলাদিন সেই পরিচিত শান্ত হাসিটা হেসে বলে, আমি সেই হাবাগোবা আলাদিন।
কি অবিশ্বাস্য একটা মুহূর্ত! অতীতের সমস্ত ধারণা, সমস্ত জাজমেন্ট সব যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল।
একদম।
যাকে একদিন সবাই তুচ্ছ ভেবেছে, হেসেছে, সেই আজ জীবনের অন্য এক ক্ষেত্রে একজন আদর্শ পিতা হিসেবে এক গভীর জীবনবোধ নিয়ে সামনে দাঁড়িয়ে। সময়ের কি খেলা! রূপমের চোখে যে ছিল ব্যর্থ, সে আজ অন্য এক মাপকাঠিতে সফল।
এরপর তাদের মধ্যে অনেকক্ষণ ধরে কথা হয়। পুরনো দিনের গল্প, সেই টিচারদের কথা, মুদি দোকানদার হওয়ার ভবিষ্যৎবাণী, মুন্তাসিরের ঘটনা সব উঠে আসে।
হুম।
আর কথা বলতে বলতেই রূপমের ভেতরে একটা উপলব্ধি আসে, খুব নির্মম একটা সত্য। তিনি জগৎ বিখ্যাত বিজ্ঞানী, আজ বাবা হিসেবে ব্যর্থ। তার ছেলে আজ বিপথগামী।
আর অন্যদিকে?
অন্যদিকে সেই আলাদিন, যাকে সবাই হাবাগোবা বলে হেসে উড়িয়ে দিয়েছিল, সে আজ একজন সফল বাবা। সে তার মেয়েকে যে মূল্যবোধ, যে আদর্শ দিতে পেরেছে, রূপম তার ছেলেকে তা দিতে পারেননি।
উফ।
রূপমের তখন মনে হয়, কি ভুলটাই না তারা করেছিল। কেন সেদিন আলাদিনের ওই সফলতার পথে এসো ডাকটাকে তারা হেসে উড়িয়ে দিয়েছিল? কেন সেটার গভীরতা বোঝার চেষ্টা করেনি? প্রচণ্ড একটা আফসোস তাকে ঘিরে ধরে।
এখানেই তো গল্পের আসল নির্যাসটা লুকিয়ে আছে, তাই না? সাফল্য যে একটা মাত্রিক কিছু নয়, খুব সরল রৈখিক কোনো ধারণা নয়।
হ্যাঁ।
এর সংজ্ঞাটা আপেক্ষিক, ব্যক্তি, পরিস্থিতি, জীবন দর্শন এগুলোর ওপর নির্ভর করে।
সমাজ যেগুলোকে সাফল্যের মাপকাঠি মনে করে, টাকা, খ্যাতি, ক্ষমতা, পেশাগত উন্নতি, গল্পটা সেগুলোকে বিরাট একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করায়।
ঠিক।
আর আরেকটা গভীর বিষয় হল, অনেক সময় বাইরের জগতের তথাকথিত ব্যর্থতা বা মমতার আড়ালে একটা গভীর আত্মিক বা ব্যক্তিগত পূর্ণতা থাকতে পারে, যা সাফল্যের প্রচলিত মিটার দিয়ে মাপা যায় না। আলাদিনের জীবনটা নীরবে সেই অন্যরকম, কিন্তু হয়তো আরও গভীর সাফল্যের কথাই বলে।
আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা এটাই দেখলাম যে সফলতা সমাচার আমাদের সাফল্যের ধারণা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। জাগতিক অর্জনই কি সব, নাকি আদর্শ, বিশ্বাস, মনের শান্তি, পরিবারের সুস্থ সম্পর্ক, এগুলোর দাম অনেক বেশি?
নিঃসন্দেহে।
আর অন্যকে বিচার করার ক্ষেত্রেও আমরা কতটা ভাসা ভাসা ধারণা নিয়ে চলি, সেটাও গল্পটা দেখিয়ে দেয়।
হ্যাঁ, গল্পটা দুটো জীবনের ছবি পাশাপাশি রেখে যেন একটা আয়না ধরে আমাদের সামনে। একটা পথে বাইরের আলো ঝলমল করছে, কিন্তু ভেতরে হয়তো গভীর শূন্যতা। আর একটা পথ হয়তো সাদামাটা, বাইরের চাকচিক্য কম, কিন্তু সেখানে আছে আদর্শের প্রতি অবিচল থাকা, বিশ্বাসের শান্তি আর পারিবারিক জীবনের সার্থকতা।
হুম।
ওই যে অপরচুনিটি কস্টের ধারণাটা, ওটাও খুব গুরুত্বপূর্ণ। মানে বিশ্বাসের জায়গায় দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী বা পরকালীন ভালোর জন্য এই দুনিয়ার কিছু আপাত লাভকে স্বেচ্ছায় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত। এখান থেকে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো শ্রোতারাও ভাবতে পারেন।
বলু।
আমরা যদি নিজেদের জীবনেও এই অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়ের ব্যাপারটা একটু ভেবে দেখি, মানে আমরা যেটাকে সাফল্য মনে করে ছুটছি, সেটার জন্য আসলে কোন কোন জিনিসগুলো আমরা ছেড়ে দিচ্ছি বা ত্যাগ করছি, এই ভাবনাটা কি আমাদের সাফল্যের সংজ্ঞাকে, আমাদের জীবনের প্রায়োরিটি লিস্টকে একটু হলেও বদলে দিতে পারে? আমরা কি অন্য কোনোভাবে আমাদের অর্জন বা লক্ষ্যকে সংজ্ঞায়িত করতে পারি?
দারুণ একটা প্রশ্ন। এই ভাবনাগুলো নিয়েই না হয় আজকের মতো আমরা শেষ করি। আশা করি আলাদিন আর রূপমের এই গল্পটা আমাদের সবার জীবনকে একটু অন্য আলোয় দেখার সুযোগ করে দেবে।